ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত মূর্তি অপসারণের দাবি নিয়ে আজকের মহাসম্মেলনের সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন আমির হযরত পীর সাহেব চরমোনাই দামাত বরকাতুল আলিয়া, নেতৃবৃন্দ, সকল স্তরের তৌহিদি জনতা, আপনারা আজকে সমাবেশের উদ্দেশ্য সম্পর্কে সবাই জানেন। 99% মুসলমানদের দেশের সুপ্রিম কোর্টের সামনে মূর্তি স্থাপন করা হয়েছে। আমি প্রধান বিচারপতি মাননীয় এস কে সিনহা সাহেবকে বলতে চাই, আপনি যে চেয়ারে বসেছেন সেই চেয়ারটা হল নিরপেক্ষ চেয়ার। যে কোনো ধর্মের লোক, যে কোনো দলের লোক আপনার কাছে যাবে, আপনি নিরপেক্ষ বিচার করবেন। কিন্তু আপনি সুপ্রিম কোর্টের সামনে যে মূর্তি স্থাপন করেছেন সেই মূর্তি কোনো নিরপেক্ষ প্রতীক নয়, বরং হিন্দুদের প্রতীক। আপনি চেয়ারে বসবেন নিরপেক্ষ চেয়ার, আপনি স্থাপন করবেন সাম্প্রদায়িক মূর্তি। বাংলাদেশের মুসলমান কোনোদিন এই মূর্তি মেনে নিতে পারে না। আজকে বাংলাদেশের অবস্থা আমরা কি দেখছি? পহেলা বৈশাখের নামে মঙ্গল শুভযাত্রা। আমরা কি দেখছি? পহেলা বৈশাখের নামে ঢোল বাদ্য এবং বিভিন্ন ধরনের হিন্দুদের কৃষ্টি কালচার সংস্কৃতি স্থাপন করার ষড়যন্ত্র চলতেছে। আমরা কি দেখছি বাংলাদেশে? ইসিতে গরুর গোশ পাকাবার কারণে বাবুর্চিকে মারা হয়েছে। আমরা কি দেখেছি? বাংলাদেশের নারায়ণগঞ্জে গরুকে কেন্দ্র করে একজন মানুষকে মারা হয়েছে। আমরা কি দেখেছি? প্রাইম মিনিস্টার ভারতের সফরে যাওয়ার আগে হঠাৎ করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় জঙ্গিবাদ উত্থান হয়েছে, কিন্তু সফর শেষের পরে কোথায় লুকিয়ে গেল জঙ্গিবাদ? কোনো জায়গায় জঙ্গিবাদ খুঁজে পাচ্ছি না। আমরা কি দেখছি? 2 মাস আগে, মাত্র কয়েকদিন আগে ভারতের প্রধান আপনার সেনাবাহিনী প্রধান এসছেন, আবারও বাংলাদেশে নতুন বার তিনি সফর করবেন। কারণটা কোথায়? ভারতের প্রধান সেনাপতি মাত্র আমাদের দেশে সফর করার পরে আবার 2 মাস পরই বাংলাদেশে আসার কারণটা কোথায়? এগুলি সব অশুভ সংকেত, এগুলি বাংলাদেশকে বিক্রি করার চক্রান্ত চলছে। প্রাইম মিনিস্টার, আপনি ভারতে গিয়েছেন, সব কিছু দিয়ে আসছেন, কিছু নিয়ে আসতে পারেননি। সব কিছু দিয়েছেন, কিন্তু আপনি বাংলাদেশের জনগণের জন্য কিছু নিয়ে আসতে পারেন নাই। বরং আপনি যে ইলিশ মাছ নিয়েছেন নিজে পাক করে তা তাদেরকে পরিবেশন করতে পারছেন, কিন্তু বাংলাদেশের জনগণের জন্য আপনি কিছুই আনতে পারেন নাই। শুধু তাই নয়, আমরা দেখছি আজকে যারা মানুষকে নিরাপত্তা দান করবে তাদের কাছেই মানুষ হত্যা হচ্ছে, খুন হচ্ছে, গুম হচ্ছে। কয়েকদিন আগে মাত্র পরশু পত্রিকা দেখবেন, প্রথম আলো পত্রিকা আসছে, ডিবি পুলিশের মাধ্যমে ছিনতাই এবং তাদের মাধ্যমে চাঁদাবাজির কারণে মিলিটারিরা তাদেরকে অ্যারেস্ট করে থানায় সোপর্দ করেছে। আমরা কি দেখছি যে আজকে তথাকথিত মুক্তিযোদ্ধার দোহাই দিয়ে যারা বক্তৃতা করে তারা শুধু বলে এইটা মুক্তিযোদ্ধার চেতনার খেলাফ, এইটা মুক্তিযোদ্ধার চেতনা না। এমনকি তকির বাবা নারায়ণগঞ্জে বক্তৃতা দিয়েছে যে সংবিধানে বিসমিল্লাহ থাকবে যদি মানুষ জানত তাহলে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করত না। আমি প্রশ্ন করতে চাই যে আপনার 6 দফার মধ্যে, 11 দফার মধ্যে, 21 দফার মধ্যে কোন জায়গায় দেশে মসজিদ থাকতে পারে এরকম কোনো দফা নাই, মাদ্রাসা থাকতে পারে কোনো দফা নাই, বিসমিল্লাহ রাখা হবে কোনো দফা নাই, islam মধ্যে মানুষ চলতে পারবে কোনো দফা নাই, আজকে তার ইউটিউবের কটূক্তি করা হবে এরকম কোনো দফা নাই। আমি বিশ্বাস করি যদি বাংলাদেশে এরকম কোন দফা দেওয়া হতো যে বাংলাদেশে islam পালন করতে পারবে না, তাহলে এদেশের মুসলমান কোন অবস্থানে মুক্তিযুদ্ধ করতো না। 6 দফাতে ইসলামের কোনো কথা নেই, সেখানে ছিল মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়া। আজকে মানুষের অধিকার আপনি কি ফিরিয়ে দিয়েছেন? আজকে বাংলাদেশের মানুষের বাক শক্তিকে আপনি জব্দ করেছেন। আজকে বিরোধী দলকে বিভিন্ন ডান্ডা এবং মামলার মাধ্যমে তাদেরকে ঘরে ঢুকতে বাধ্য করেছেন। আজকে ইলেকশনের মাধ্যমে আপনি সমস্ত প্রশাসনিক ইলেকশন উপহার দিয়েছেন। আজকে বাংলাদেশে আপনি জোর করে ক্ষমতায় বসাবার দুঃসাহস দেখাচ্ছেন। শুধু তাই নয়, 93% মুসলমানের দেশে সুপ্রিম কোর্টের সামনে কি মূর্তি স্থাপন করার সাহস ইস্তেসনা পেয়েছেন। আমরা বলবো অতি বিলম্বে ওখান থেকে মূর্তি সরিয়ে নেন। যদি মূর্তি সরানো না হয় আপনাকে সরানো হবে।
আমার পাগল সাহেব, জাসদের পাগল সাহেব, আপনি ওলামায়ে কেরামদের গালি দিয়েছেন, সর্বনিম্ন গালি দিয়েছেন, অথচ আপনাদের ভোটের হাড়িতে সবসময় ফাঁকা থাকে। এদেশের জনগণ আপনাদের কোনো অবস্থায় গ্রহণ করে নেই। তর্ক শুরু করতে বড় বড় বক্তৃতা দেবেন, নিজের পরিচিত বক্তৃতা দেবেন। পাগল সাহেব শুনে রাখেন, যদি মুসলমানদের বিরুদ্ধে বক্তৃতা দেওয়া হয়, ইসলামের বিরুদ্ধে চক্ষু তোলা হয়, ওই চক্ষু তার শরীর থেকে বের করে দেওয়া হয়। যদি ইসলামের উপর আঙ্গুল উঁচা করা হয়, বাংলাদেশের জনগণ আঙ্গুলকে ভেঙে দেবে। যদি বাংলাদেশের জনগণের উপর হাত তোলা হয়, হাতকে ছিন্ন ভিন্ন করে ফেলবে। যদি ইসলামের বিরুদ্ধে কোনো কটূক্তিমূলক কথা বলা হয়, তাহলে বাংলাদেশের জনগণ জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে। আমি প্রধান বিচারপতি বলতে চাই, আপনি কতদিনের মধ্যে ওখান থেকে মূর্তি অপসারণ করবেন, এটা বাংলাদেশের জনগণ জানতে চায়। আমরা আইন হাতে তুলতে চাই না, আপনি আইনকে হাতে তুলতে বাধ্য করবেন না। জনগণের কারণে আইন, আইনের কারণে জনগণ না। আইন জনগণ নির্ধারণ করে, আইন জনগণ নির্ধারণ করে, আইন অনুযায়ী জনগণ চলে। কিন্তু জনগণ ইচ্ছা করলে সে আইন পরিবর্তন করে ভিন্ন আইন নির্ধারণ করতে পারে। যদি বাংলাদেশের জনগণকে আইনকে হাতে তুলতে বাধ্য করেন, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মুসলমানদের এমন জোয়ার সৃষ্টি হবে, সেই জোয়ার islam ভেসে যাবে, মূর্তি হবে না। আমার আমি প্রধান বিচারপতি বলতে চাই, আপনি সুযোগ পেয়েই হিন্দুদের মূর্তি স্থাপন করবেন আর আপনি আইনের ভয় দেখাবেন। আইনের ভয় কি দেখাবেন? আপনার কাছে ফাঁসির আইন আছে আর আমাদের কাছে গলা আছে। হাজার বার আপনি ফাঁসির কাছে ঝুলাতে পারেন, কিন্তু আমাদের ইমানকে আমরা বিক্রি করবো না, আমরা মাথা নত করবো না, নত করবো না। এই সুযোগ থাকলে থাকবে ইনশাআল্লাহ। বলতে চাই, সরকার কওমি মাদ্রাসা স্বীকৃতি দিয়েছে, ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমি রোল দিয়ে বই রয়েছি চুলের লেগে। আচ্ছা যান,
কিন্তু খবরদার, শুধু বাংলাদেশের কওমি মাদ্রাসার স্বীকৃতি এটা আমাদের অনুগ্রহ নয়, এটা আমাদের অধিকার।
আপনার এই ভিডিওটা কোন জাতীয় হত্যা যাইব? সাংবাদিকের কাছে ডিস্টার্ব করেন।
যেহেতু সে আমাদের অধিকার ফিরে দিয়েছে, ধন্যবাদ জ্ঞাপন করছি। কিন্তু খবরদার ওলামায়ে কেরাম, কোন অবস্থাতেই এই সামান্য অধিকার রক্ষা করতে গিয়ে ইসলামকে যেন বিকানো না হয়, এদিকেও সচেতন থাকা চাই। আল্লাহ পাক আমাদের সবাইকে আগামী ডাকে সাড়া দিয়ে মূর্তি অবসানের বিরুদ্ধে আন্দোলনকে সব সময় চাঙ্গা রাখার তৌফিক আল্লাহ সবাই দান করেন। যখনই যে সময় টাকা হবে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ। আমরা রক্ত দেবো, আমরা শ্রম দেবো, আমরা সময় দেবো।
বাংলাদেশ।